যে যেখান থেকে লাইভে জয়েন আছেন, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন। আজকে কিন্তু আছে অসংখ্য বাইকের কালেকশন সম্রাট বাইক গ্যালারিতে। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন, আমাদের সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন এক নজরে। আহ মাশাআল্লাহ। আচ্ছা, বাইকগুলো দেখাই আজকে যে কি কি বাইক আছে। আজকে এই যে এখানে আছে ডাবল ডিক্সের ম্যাকজেট, এখানে ম্যাকজেট দুইটা আছে, এখানে আছে সিআর জেড, একদম অফার প্রাইসে সিআর জেড বাইক। বা কত ভাই? শুধু আটাত্তর হাজার টাকা। আমি বাইকটা এক নজরে দেখাই, বাইকটা এক নজরে দেখাই যে আটাত্তর হাজার টাকায় সিআর জেড বাইক। এই যে এই যে ব্ল্যাক কালার এই সিআর জেড শুধু আটাত্তর হাজার টাকায়, শুধু আটাত্তর হাজার টাকায় এই যে এত সুন্দর একটা সিআর জেড বাইক শুধু আটাত্তর হাজার। এগুলো ভাই সম্রাট বাইক গ্যালারিতেই সম্ভব, শুধু আটাত্তর হাজার টাকায়। ওইদিকে কিন্তু আরো অনেক বাইক আছে। এই যে এখানে আছে ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান, এইদিকে আছে আরো কিছু বাইক, এইদিকে আছে হাঙ্ক। প্রতিটা বাইক কিন্তু ভাই নাম্বার করা আছে। এই যে ঢাকার নাম্বার, এই যে এটাও কিন্তু ঢাকার নাম্বার, এটা হচ্ছে এস ওয়াই এম বাইক, এটা কিন্তু ডাবল ডিক্সের এস ওয়াই এম, যেটা কিন্তু ঢাকার নাম্বার করা, যে এটাও ঢাকার নাম্বার করা, এই যে এটা এটাও ডিজিটাল নাম্বার ফেনিলো, এই যে এই যে নাম্বার ভাই। প্রতিটা বাইকের কিন্তু ভাই পেপার গ্যারান্টি আমাদের এখানে একশো পার্সেন্ট। তো যাই হোক, এক নজরে বাইকগুলো দেখিয়ে দিই। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন আমাদের এই লাইভটা শেয়ার করে দিবেন, এই লাইভটা শেয়ার করে দিবেন। আর কারো যদি কোনো পছন্দের বাইক থেকে থাকে সে বাইক সম্বন্ধে কমেন্ট করবেন, ইনশাল্লাহ ওই বাইকটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। আর আপনার যদি পছন্দের কোনো বাইক থেকে যে আমাদের কালেকশনে আপনি চাচ্ছেন যে আমাদের কালেকশন আনার জন্য, সে বাইকটাও কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা সবসময় কিন্তু আপনাদের পছন্দের কালেকশনই আনার চেষ্টা করি। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করবেন। Thank you so much. Suzuki Gixxer ব্ল্যাকটা আসছে, পারবেন ভাই? ভাই সুজুকি জিক্সার ব্ল্যাকটা হয়তো সেল হয়ে গেছে ভাই, এখানে একটা ব্লু কালার আছে। মাশাআল্লাহ, অনেকে অনেকে জয়েন হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আপনারা লাইভটা শেয়ার করে দেন ভাই। আর আমি এক নজর বাইকগুলো দেখাই, তারপর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে এবং কি মূল্যবান কোনো কমেন্ট থেকে থাকে সেই কমেন্টটা করবেন, ইনশাআল্লাহ আমি যত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি ওই পাশ থেকে বাইকগুলো দেখে আসি এক নজরে, ওই একদম কর্নারে, একদম কর্নার থেকে শুরু করি। এই যে এখানে আছে ডাবল সাইলেন্সারের একটি বাইক। ডাবল সাইলেন্সারের এই বাইকটা একদম অফার প্রাইসে দেওয়া আছে শুধুমাত্র আড়াইশ হাজার টাকায়, শুধু আড়াইশ হাজার টাকায়, শুধু আড়াইশ হাজার টাকায় এই ডাবল সাইলেন্সারের বাইক। এনএস সাগর ভাই কমেন্ট করছে এটা কোন জায়গায়? জি ভাই লোকেশন বলে দিব, মাত্র শুরু করলাম বিসমিল্লাহ বলে সবগুলো বাইক এক নজর দেখাই, তারপর ইনশাল্লাহ বিস্তারিত কথা হবে। এই যে ডাবল সাইলেন্সারের বাইকটা অফার প্রাইসে নিতে পারবেন শুধু আড়াইশ হাজার টাকায়। এই যে এখানে এই বাইকটা আছে রয়্যাল এনফিল্ডের মতন দেখতে, শুধু পঁয়তাল্লিশ হাজার, শুধু পঁয়তাল্লিশ হাজার, শুধু পঁয়তাল্লিশ হাজার। পেপারসের গ্যারান্টি পাই কিন্তু একশো পার্সেন্ট। এই যে এখানে একটা স্কুটার পেয়ে যাবেন, একদম অফার প্রাইসে দেওয়া আছে। এটা কিন্তু ডিজিটাল নাম্বারের স্কুটার, শুধু আড়াইশ হাজারে, শুধু আড়াইশ হাজার। এই স্কুটার অলরেডি বুকিং হয়ে গেছে। এখানে আছে মাইলেজের রাজা টিভিএস এক্সেল বাইক, মাইলেজের রাজা টিভিএস এক্সেল যাদের লাগবে শুধু বিশ হাজার, শুধু বিশ হাজারে টিভিএস এক্সেল।
এটা নতুন আসছে, এটা এখনো দাম দেওয়া হয় নাই। এখানে আছে বাজাজের সিটি হান্ড্রেড, শুধু তিরিশ হাজারে, শুধু তিরিশ হাজার টাকায় বাজাজের সিটি হান্ড্রেড। এখানে আছে এটা শুধু বত্রিশ হাজার, একদম অফার প্রাইসে দেওয়া ভাই, শুধু বত্রিশ হাজার, বত্রিশ হাজার। এখানে আছে টার্বো, শুধু আটচল্লিশ হাজার টাকায় সেলফি স্টারের টার্বো, ব্ল্যাক কালার সেলফি স্টারের টার্বো শুধু আটচল্লিশ হাজার টাকায়। এখানে আর একটা টার্বো শুধু আটত্রিশ হাজার টাকায় টার্বো। এখানে আজকে এটা শুধু এই যে এই বাইকটি শুধু বত্রিশ, ব্ল্যাক ডায়মন্ড এটা বত্রিশ হাজার। এখানে এই যে এই বাইকটা শুধু বাইশ হাজার, শুধু বাইশ হাজার। এখানে আছে যারা, শুধু বিশ হাজার টাকায় যারা, শুধু বিশ হাজার টাকায় ব্ল্যাক পান্ডা যারা বাইক সম্রাট বাইক গ্যালারিতে। এখানে আছে বুলেট, বাইশ হাজার টাকায় বুলেট, শুধু বাইশ হাজার টাকায় বুলেট। এখানে অফার প্রাইসে এই যে এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু পঁচিশ হাজার টাকায়। এখানে আছে মাহিন্দ্রা সেন্ট্রো, শুধু আড়াইশ হাজার টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো, মাহিন্দ্রা সেন্ট্রো আড়াইশ হাজার টাকায়। এই যে বাইকের লুকটা দেখেন ভাই, শুধু আড়াইশ হাজার টাকায়। বড় ভাই ভালো আছেন, দশ হাজার টাকা কোনো বাইক পাওনি? জি ভাই, আসলে ইনশাল্লাহ ভিডিও পাইবেন। রুবেল ভাই দশ হাজার টাকায় বাইক আসলে অবশ্যই ইনশাল্লাহ আমাদের এই পেজে ভিডিওটা পাবেন, তার জন্য পেজটি ফলো দিয়ে রাখবেন। এই যে ফোর বাইক গুলো দেখেন ভাই, প্রতিটা বাইক নাম্বার করা, এই যে নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা। এই যে এক্স কানেক্টটা দেখেন, এটাও কিন্তু নাম্বার করা, প্রতিটা বাইক কিন্তু নাম্বার করা ভাই। আমি এই বাইকগুলোর দাম বলে দিই এক নজরে, এই বাইকগুলোর দামও বলে দিই। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। এখানে আছে ম্যাকজেট, এই যে রেড কালার যে ম্যাকজেটের কথা বলছিলাম, এটা একদম অফার প্রাইসে দেওয়া আছে শুধু চল্লিশ হাজার টাকায়, শুধু চল্লিশ হাজার টাকায়। এখানে আরো একটা ম্যাকজেট, এটা এটাও এটা আটত্রিশ হাজার, জানেন এটা আটত্রিশ হাজার, এটা চল্লিশ হাজার, চল্লিশ হাজার রেড কালার, আর এটা শুধু আটত্রিশ হাজার। এইখানে আছে সিআর জেড, শুধু আটাত্তর হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশনের সিআর জেড সম্রাট বাইক গ্যালারি, শুধু আটাত্তর হাজার টাকায়। এখানে নাইট রাইডার পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায় নাইট রাইডার। এখানে ধামাকা অফার পাইছে, এই যে এই বাইকটা পেয়ে যাবেন শুধু আটচল্লিশ হাজারে, আটচল্লিশ হাজার, পঞ্চাশ হাজার। এখানে blue colour Suzuki Gixxer monotone শুধু তিরানব্বই হাজার টাকায়, সুজুকি জিক্সার মনোটন তিরানব্বই হাজার টাকায়। এইদিকে দেখেন, এইদিকে আছে সুজুকি জিক্সার আরো একটা, এটা নতুন আসছে কিছুক্ষণ আগে, এটা এখনো প্রাইস দেওয়া হয়নি। আর ব্ল্যাক যেটা জন্য ভাইজান কমেন্ট করছে, ব্ল্যাক ওইটা সেল হয়ে গেছে। এখানে আছে অ্যাপাচি ফোর বি, এক লক্ষ আট হাজার টাকায় অ্যাপাচি ফোর বি। ভাই আমি মেসেজ দিছিলাম, শুভ ভাই কমেন্ট করেছে, মেসেজ দিছিলাম, রিপ্লাই দেয় নাই। কোন নাম্বারে ভাইজান আমাকে জানাবেন সঠিক, আর সরাসরি কল দেন ভাই, কল দেন, ইমো বা হোয়াটসঅ্যাপে কল দেন। মেসেজের রেসপন্স আশা করি নাও পেতে পারেন, অনেকে এখানে মেসেজ বুঝেও না বা অনেক ছেলের ভাইরা, আপনি সরাসরি কল দিলে ভাই সবচেয়ে বেটার হবে। এখানে আছে অ্যাপাচি ফোর বি এক লক্ষ আট হাজার টাকা অ্যাপাচি ফোর বি। এইখানে দেখেন অ্যাপাচি ফোর বি এক লক্ষ আঠারো হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশনের ফোর বি শুধু এক লক্ষ আঠারো হাজার টাকায়। এখানে আছে Four V X connect, X connect আজকে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এক্স কানেক্ট সম্রাট বাইক গ্যালারিতে, নাম্বার করা বাইক বাইকগুলো। এখানে হিরো থ্রিলার এক লক্ষ পনেরো হাজার টাকায় আছে হিরো থ্রিলার। এখানে আছে বোল্ট শুধু পঁচাত্তর হাজার টাকায় নাম্বার করা বোল্ট। এখানে আছে আরো একটা বোল্ট পঁচাশি হাজার টাকায়। এইখানে বোল্ট দেখেন রেড কালার বোল্ট, এটা এটা শুধু আটাত্তর হাজার, আটাত্তর হাজারে। এখানে বোল্ট পঁচাত্তর হাজার টাকায়। এখানে আরো একটা বোল্ট, এটাও পঁচাত্তর হাজার। এখানে বোল্ট শুধু আশি হাজার, আশি হাজারে বোল্ট। এখানে বোল্ট আরো একটা আশি হাজারে। এখানে আরো একটা বোল্ট, এটাও আজকে আশি হাজার, আশি হাজার, আশি হাজার, আশি হাজার, তিনটা আশি করে। এই দিক দেখেন ইয়ামাহা ফেজার আছে কতগুলো, ইয়ামাহা ফেজার কতগুলাই। এখানে পালসার আছে ডাবল ডিস্কের পালসার, আর ওই পাশে আছে আর K S, R T R, Apache R T R, Pulsar, Discover, সব বাইক এক ছাদের তলায় ইনশাল্লাহ সব সকল ধরনের বাইক পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন, এখানে ডাবল ডিস্কের সুপার ডুপার কন্ডিশনের একটা পালসার, নাম্বার করা কিন্তু এটা ডিজিটাল নাম্বার করা বাইক, শুধু এক লক্ষ আঠাশ হাজার টাকায়, শুধু এক লক্ষ আঠাশ হাজার টাকায়। এখানে ডাবল ডিস্কের পালসার এক লক্ষ তিরিশ হাজার টাকায়। এখানে আছে ইয়ামাহা ফেজার শুধু অষ্টআশি হাজার টাকায় ইয়ামাহা ফেজার। এখানে ফেজার নব্বই হাজার টাকায়, ব্ল্যাক কালার ফেজার শুধু নব্বই হাজার টাকায়। এখানে ফেজার অষ্টআশি হাজার, ফেজার অষ্টআশি হাজার, ফেজার নব্বই, এখানে ফেজার শুধু অষ্টআশিতে। ওইখানে আরো একটা ফেজার আছে, এটা শুধু পঁচাশি হাজারে। এই নেন ভাই, এটা শুধু পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকা ফেজার সম্রাট বাইক গ্যালারিতে। এখানে আটাত্তর হাজার টাকায় আছে ইয়ামাহা ফেজার। এখানে অষ্টআশি হাজার টাকায় আরো একটা ইয়ামাহা ফেজার। এখানে ব্ল্যাক কালার হন্ডা সিবিআর এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার টাকায় হন্ডা সিবিআর। এখানে আছে সুজুকি জিক্সার এস এফ এক লক্ষ ছয় হাজার টাকায় সুজুকি জিক্সার এস এফ। এইখানে সুজুকি জিক্সার এস এফ আরো একটা এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লক্ষ ষাট হাজার টাকায় একদম টিপটপ কন্ডিশনের সুজুকি জিক্সার এস এফ। এখানে আর কে আর, এই যে বড় মাথার বাইকটা আর কে আর বাইক, যাদের লাগবে ভাই শুধু আটাত্তর হাজার, শুধু আটাত্তর হাজার টাকায়। এখানে লোকেশন কোথায়? নরসিংদী জি ভাইয়া। এখানে পালসার এস শুধু বিরাশি হাজার টাকায় পালসার এস। এখানে যে এই বাইকটা একদম অফার প্রাইসে দেওয়া আছে শুধু আটান্ন হাজার টাকায়। এখানে ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান আছে, তিন তিনটে ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান। এই যে এখানে ভার্সন ওয়ান শুধু পঁচাত্তর হাজার টাকায় ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান। এখানে দেখেন সত্তর হাজার টাকায় ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান। এখানে ষাট হাজার টাকায় ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান হলুদিয়া পাখি। এখানে আছে ডাবল ডিক্সের এস ওয়াই এম শুধু পঞ্চান্ন হাজার টাকায় ডাবল ডিক্সের এস ওয়াই এম। এখানে F K M star fighter পেয়ে যাবেন শুধু আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায় এত সুন্দর একটা bike F K M star fighter শুধু আটষট্টি হাজার। এখানে দেখেন পাহাড়ি এক্সেল শুধু আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, সাদাটাও আটচল্লিশ, কালোটাও আটচল্লিশ, আটচল্লিশ, যার যেটা ভালো লাগে যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন।
ওইদিকে আরো কিছু বাইক আছে, ওই বাইকগুলো আমরা দেখিয়ে দিব এক নজরে। এইদিকে দেখেন ভাই, এই যে অ্যাপাচি আরটিআর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, নয় নয়টা অ্যাপাচি আরটিআর। এইদিকে আছে পাঁচটা ডিসকভার, ওইদিকে আছে আরকেএস, আছে পালসার, আছে হাঙ্ক। আচ্ছা, প্রতিটা বাইকের দাম বলে দিই। এই যে এখানে পঞ্চাশ হাজার টাকায় আছে, পঞ্চান্ন হাজার টাকায়, সরি পঞ্চান্ন হাজার টাকায় অ্যাপাচি আরটিআর। জান এটা যেহেতু অফার দিয়েছি, জান আজকে তিপ্পান্ন হাজার, শুধু তিপ্পান্ন হাজার টাকা আরটিআর। এখানে আরটিআর শুধু আটাত্তর হাজার টাকায় অ্যাপাচি আরটিআর। এখানে আরটিআর আটষট্টি হাজার টাকায়, আটষট্টি। এখানে আরটিআর আটাত্তর, এখানে আরটিআর তিপ্পান্ন হাজার। এইদিকে দেখেন, এদিকে আছে অ্যাপাচি আরটিআর পঁচাত্তর হাজার টাকা অ্যাপাচি আরটিআর। এখানে আরো একটা আরটিআর একদম সুপার ডুপার কন্ডিশনে আছে, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে প্রয়োজনে মেকার নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যাবেন, শুধু নব্বই হাজার টাকায়। এখানে আরটিআর পঁচাত্তর হাজার টাকায়। এখানে আরো একটা আরটিআর নাম্বার করা বাইক কিন্তু ভাই এগুলো শুধু পঁচাত্তর হাজার টাকায়। এখানে আরটিআর পঁচাশি হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশনের আরটিআর। এখানে আরটিআর শুধু আটষট্টি হাজার টাকায়, শুধু আটষট্টি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর। এখানে পালসার শুধু আটাত্তর হাজার টাকায় পালসার, টিপটপ কন্ডিশন। এখানে নেন ভাই শুধু বাষট্টি হাজার টাকায় রেড কালার পালসার। এখানে পালসার শুধু আটান্ন হাজার টাকায়, শুধু আটান্ন হাজার টাকায় পালসার। এইখানে দেখেন ভাই একদম স্মোক সাউন্ড ভাই, ইঞ্জিন কন্ডিশন একশো একশো আছে মাশাল্লাহ, শুধু পঁচাশি হাজার। এই যে শুধু পঁচাশি হাজারে নেন, শুধু পঁচাশি হাজারে নেন। এইখানে দেখেন পালসার, এখানে পালসার ভাই একের পর এক কালেকশন আর কালেকশন মাশাল্লাহ, অনেক কালেকশন এখানে। এই যে বাজাজ প্লাটিনা দেখেন, মাইলেজের রাজা বাজাজ প্লাটিনা পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে প্লাটিনা এটাও পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে প্লাটিনা এটাও পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে পেয়ে যাবেন গ্লামার শুধু আটান্ন হাজার টাকায় গ্লামার। এখানে গ্লামার তিপ্পান্ন হাজার টাকায়। এখানে আরো একটা গ্লামার ভাই, কয়টা গ্লামার দেখেন ভাই, কি রেঞ্জ ভাই, শুধু এই যে আটান্নতে, আটান্নতে গ্লামার। এইখানে দেখেন গ্লামার শুধু তিপ্পান্ন হাজার টাকায়। এইখানে গ্লামার দেখেন ভাই শুধু তিরিশ হাজার টাকায় গ্লামার। সকল বাজেটের বাইক পাওয়ার নামই কিন্তু সম্রাট বাইক গ্যালারি, শুধু তিরিশ হাজার টাকায় গ্লামার। এইদিকে দেখেন Benelli R K S, Benelli R K S, Benelli R K S এটা নতুন আসছে, এটার এখনো প্রাইস দেওয়া হয় নাই, ইনশাআল্লাহ অতি শীঘ্রই দেওয়া হবে। ভাই রয়্যাল এনফিল্ডের মতো লাল কালারের বাইকটার নাম কি, ওইটার নামটা যেন কি ভাইয়া আমার সঠিক খেয়াল নাই। এখানে দেখেন ভাই, এই যে এখানে আছে টিভিএস মেট্রো, মাইলেজের রাজা যাকে বলা হয় টিভিএস মেট্রো, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় টিভিএস মেট্রো। এখানে মেট্রো প্লাস শুধু পঞ্চান্ন হাজার টাকায়, মেট্রো প্লাস কিন্তু ভাই এটা শুধু পঞ্চান্ন হাজার টাকায়। হাঙ্ক পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায় হাঙ্ক। এখানে ব্ল্যাক কালার হাঙ্ক পেয়ে যাবেন ষাট হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে হাঙ্ক পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আরো একটা হাঙ্ক আছে ওই পাশে, এটা শুধু পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। এখানে হাঙ্ক শুধু পঁয়ষট্টি হাজার। ওইদিকে কিন্তু আরো কিছু বাইক আছে, এই যে দেখেন ভাই এটা শুধু পঁয়তাল্লিশ হাজার করে দেওয়া হয়েছে, শুধু পঁয়তাল্লিশ শুধু আটত্রিশ সিবিজেড এক্সট্রিম, এখানে আটত্রিশ হাজার, আট পারবেন শুধু আটত্রিশ হাজার। এইদিকে আছে বেনেলি আর কে এস, পঁয়তাল্লিশ হাজার টাকায় বেনেলি আর কে এস। এখানে আর কে এস শুধু চল্লিশ হাজার টাকায়, এখানে আর কে এস আরো একটা চল্লিশ হাজার টাকায়, এখানে আর কে এস পঁয়তাল্লিশ হাজার টাকায়। এইখানে দেখেন ভাই, এই যে বাইকটা শুধু পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার। এটা কিন্তু নাম্বার করা আছে, এই যে দেখেন ভাই প্রতিটা বাইক নাম্বার করা, এই যে দেখছেন, এই যে নাম্বার করা, ঢাকা নাম্বার, ডিজিটাল নাম্বার। তাছাড়া কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ আমাদের এখানে একশো পার্সেন্ট। আপনারা সরাসরি লোকেশনে চলে আসবেন আমাদের এখানে। আর হ্যাঁ, অনেকের অনেক কমেন্ট দেখতেছি, ইনশাল্লাহ ভাই প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। এখানে পাঁচটা ডিসকভার আছে, এখানে ডিসকভার শুধু বান্ন হাজার টাকায়, এখানে পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার, এখানে ডিসকভার পঞ্চান্ন হাজারে আরো একটা ডিসকভার। এখানে দেখেন ভাই একদম অফার প্রাইসে দেওয়া শুধু পঞ্চান্ন হাজার। ভাই এইসব দামে ডিসকভার ভাই আর কখনো হবে না ভাই, শুধু আটত্রিশ হাজার টাকায় ডিসকভার, আটত্রিশ হাজার। এখানে ডিসকভার শুধু পঞ্চান্ন হাজার, এখানে ডিসকভার পঞ্চান্ন হাজার, ডিসকভার পঞ্চান্ন হাজার, ডিসকভার বান্ন হাজার। ভাই প্রতিটা বাইকই কিন্তু অফার, অফার, অফার। হ্যাঁ, অনেকে লোকেশন জানতে চাইতেছে, ইনশাল্লাহ লোকেশন বলে দিব। অনেকে লোকেশন জানতে চাইতেছে, ইনশাল্লাহ লোকেশন বলে দিব। তার আগে বলে নেই, আমাদের এখানে ভাই ফ্রি বাইকের যে ড্র হওয়ার কথা, সম্রাট ভাই অনেক ব্যস্ততায় আছে, তার জন্য আমরা কিন্তু ফ্রি বাইকের ড্র দিতে পারতেছি না ভাই। ইনশাল্লাহ আশা করি আজকে থেকে ফ্রি বাইকের ড্র হতে পারে, কারণ ভাই আমাদের একটা নতুন অফিস হয়েছে, আপনারা দেখতেছেন, ওই অফিসটা নিয়ে অনেক কাজকর্ম করতেছে এবং কি সম্রাট ভাইয়ের বাড়িতেও কিছু কাজ চলতেছে, তার জন্য সম্রাট ভাই লাইভে আসতে পারতেছে না, ফ্রি বাইকের ড্র হচ্ছে না তার জন্য। যাই হোক ইনশাল্লাহ আপনারা দোয়া রাখবেন আমরা যেন অতি শীঘ্রই ফ্রি বাইকের ড্র দিয়ে দিতে পারি। আর যারা বাইকগুলো নিতে চাচ্ছেন সরাসরি লোকেশনে চলে আসবেন, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফ্রি বাইকের ড্রতে ইনশাল্লাহ যারা অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই লাইভটি বিভিন্ন ফেসবুক গ্রুপে শেয়ার করে দিবেন, শেয়ার করে তারপর কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর। আর যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, যারা অনেক দূর দূরান্ত থাকার কারণে আসতে পারেন না, কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চান, তারা অবশ্যই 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 আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভাই। কারণ আমাদের এই এই শোরুমটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড, একদমই নেটওয়ার্ক পায় না, তার জন্য ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখতে হয়। আর যারা আরেকটা কথা কি, যারা কুরিয়ান সার্ভিসে বাইক নেবেন, বাইকটা ভালো করে দেখবেন, বাইকের ভিডিও নেবেন, সেলার ভাইদের কাছ থেকে, ওর কাছ থেকে আগে ভিডিও নেবেন, ভালো করে বাইকের যত ব্যাক সাইডটা আছে আগে ওইটা শুনবেন, তারপর ভালো দিকটা শুনবেন, যতক্ষণ ইচ্ছা দেখবেন দেখবেন বা ইঞ্জিন স্টার্ট দিতে বলবেন, ইঞ্জিনের সাউন্ড শুনবেন, সবকিছু শুনে দেখে ভালো লাগলে তারপর নেবেন। আর সরাসরি লোকেশনে চলে আসতে পারলে সবচেয়ে ভালো। শোরুমটা দেখে গেলেন, আবার একটা পছন্দ হয় আরেকটা নিয়ে যেতে পারবেন। যাই হোক আজকের মতন এ পর্যন্ত। রাত্রেবেলা কিন্তু ইনশাল্লাহ লাইভে সম্রাট ভাই থাকতে পারে, তা না হলে আবার আমি আসবো। আশা করি ইনশাল্লাহ সম্রাট ভাই আজকে আসবে ফ্রি বাইকের ড্র নিয়ে। তো আজকের মতো এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।